হ্যালো বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ। আজকে আমাদের এখানে বাজারে সিদ্ধেশ্বরী পুজোর মেলা হচ্ছে। তো আজকেই মাম্মামের বাবার কলকাতায় যেতে হলো। তো সকালে গেছে সে, আর আমি আর মাম্মাম তাও হাসি খুশিতে কাটাচ্ছি। এই দেখো, এইখানে মাম্মাম হেঁটে বেড়াচ্ছে, ট্যাপের কাছে যাচ্ছে, ওই যে বাইরে চলে গেছে, আবার এই যে ভেতরে চলে এসছে, বিস্কিট নিয়ে দৌড়াদৌড়ি করছে। তো এই যে দেখো বিকেলটা, এই বিকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের পাশের বাড়ির দিদির সঙ্গে আজকে যাব মেলাতে। তো আজকে ও কালকে বলে গেছে যে পূজাকে নিয়ে যেও তুমি, তো সেই কারণে আর আমার যাওয়া না যাওয়া, বাড়ির সামনে পুজো মেলা হচ্ছে, মাম্মামকে তো একটু ঘুরিয়ে নিয়ে আসতেই হবে। তো এই যে দেখো আমরা রেডি টেডি হয়ে আমরা পাশের বাড়িতে চলে আসলাম। পাশের বাড়ির দিদি রেডি হচ্ছে, আর আমি আর আমার মাম্মাম রেডি হয়ে চলে এসেছি। এই যে দেখো, আর মেলা মানেই তো বাচ্চাদের কত আনন্দ। এই যে দেখো নাচ করছে অনু। তো এই যে আবার বন্ধ হয়ে গেল, আমি ভিডিও করছি দেখে। আর এই যে দেখো নয়ন। তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে একটুখানি, তো এই যে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো এই যে দেখো নয়নের কোলে মাম্মাম নয়ন দাদার কোলেই যাচ্ছে। তো এই যে মেলার সামনে কি ভিড়, মন্দিরের সামনে আজকে দাঁড়ানোর জো নেই। আর এত গরমে মাম্মামকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে কষ্টই হয়ে যায়। তো এই গরমে ছোটদেরকে নিয়ে এসে খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে আগে কিছু কিনে দিয়ে তারপরে দেখি কত সময় থাকা যায়। আর এই যে দেখো এখানে ক্লিপগুলো, তিনটে ক্লিপ 20 টাকায় বিক্রি হচ্ছে। তো আমি একটা নিলাম, দিদি একটা নিল। তো এই যে দেখো এখানে এই শিব ঠাকুর বিক্রি হচ্ছে, অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো ওরা একটা শিব ঠাকুর কিনলো। তো এই যে দেখো, তো আমি মাম্মামকে নিয়ে ফাঁকে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো ঘুরে টুরে মাম্মামের জন্য কিছু কিনছি। তো কিনে আর এখনই বাড়ি চলে যাব, এত গরমে টেকা যাচ্ছে না। তো এই যে দেখো মন্দিরের সামনে, আর আজকে যা গরম পড়েছে, খুবই গরম পড়েছে। তো কেনাকাটা করে এক্ষুনি বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা।